আমি আমার যুবক কিশোর যুবতী কিশোরী ভাই বোনদের বলব সমাজ তোমাদের পক্ষে নয় চুরির পক্ষে। তোমাদের ছেড়ে দিয়েছেন তবে অন্তত নিজেদের ভবিষ্যতের দিকে তাকিয়ে দুনিয়ার ভবিষ্যৎ আকেরাতের ভবিষ্যতের দিকে তাকিয়ে নিজেরা সাবধান হও দুনিয়াতে অপরাধ হবে পাপ হবে অন্যায় ভুল হবে তবে দুটো বিষয় খুব ভালো করে মনে রাখো নামাজটা কখনো ছেড়ো না নামাজ যদি সিনেমা হলে থাকো বেরিয়ে এসে নামাজ পড়বে যদি খেলার মাঠে থাকো অক্ত মতো নামাজ পড়বে নামাজটা কখনোই ছাড়বে না যত কিছুই হোক সময় মতো নামাজ পড়বে আর অশ্লীলতাকে মাদকতাকে বিষের মতো পরিত্যাগ করবে এই দুটো বিষয় যদি তুমি ঠিক রাখতে পারো ইনশাআল্লাহ অন্যান্য ভুল টুটি তওবা করবে ভালো হবে খারাপ হবে এই নামাজ তোমাকে আল্লাহর পথে টিকিয়ে রাখবে এবং ইনশাআল্লাহ তোমার বয়ায় যখন 50 হবে তুমি নিজে অনুভব করবে এই দুনিয়ার জমিনে তোমার বন্ধু দের তুমি ভালো আছো আর ইনশাআল্লাহ কিয়ামতের দিনে তুমি তোমার পিতা-মাতা সহ আল্লাহর আরশের নিচে তার অলিদের সাথে মেহমান হয়ে যেতে পারবে সুবহানাল্লাহ